সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও দেশটির সেনাপ্রধান ইয়াল জামিরের মধ্যে গা/জা যুদ্ধকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে ঠান্ডা লড়াই চলছিল। ইসরায়েলের সামরিক ও বেসামরিক নেতৃত্বের মধ্যে রীতিমতো বাক যুদ্ধ চলছিল গাজাকে কেন্দ্র করে। একদিকে সরকার গাজাকে কেন্দ্র করে সরকারের পরিকল্পনা বাস্তবায়নের জন্য সেনাবাহিনীর উপর চাপ সৃষ্টি করছিল, অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছিল যে এই পরিকল্পনা বাস্তবায়নযোগ্য নয়, এই পরিকল্পনা পূর্ণাঙ্গ নয়, গাজাকে কেন্দ্র করে একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ প্রণয়ন করা উচিত। সব জল্পনা ও কল্পনার অবসান ঘটিয়ে আজকে সেনাবাহিনীর প্রধান নেতানিয়াহুর পরিকল্পনায় সম্মতি দিয়েছেন। তিনি কেন হঠাৎ সম্মতি দিলেন, এর পেছনে কারণ কি? এর ফলে গা/জা যুদ্ধের ভাগ্য কোন দিকে মোড় নিতে পারে? অন্যদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আজকে সিরিয়ায় সক্রিয় পিকেকে বা ওয়াইপিজির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন যে এই গোষ্ঠীটির ব্যাপারে তুরস্কের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তিনি কেন এই মন্তব্য করলেন? তুরস্ক কি খুব দ্রুত সিরিয়াতে অভিযান পরিচালনা করবে? এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দুটি ইস্যু নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন থেকে আপনিও আমাদের এই পরিবারের একজন সদস্য। এইবার চলুন শুরু করা যাক। গা/জা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সামরিক ও বেসামরিক নেতৃত্বের মধ্যে গত কয়েক দিন রীতিমতো ঠান্ডা লড়াই চলছিল। একদিকে সেনাবাহিনী সরকারের পরিকল্পনার বিরোধিতা করে আসছিল, অন্যদিকে সরকার তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য সেনাবাহিনীর ওপর চাপ সৃষ্টি করে আসছিল। সরকারের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র দাবি করছিল যে যদি সেনাবাহিনীর প্রধান সরকারের পরিকল্পনা মেনে নিতে অস্বীকার করেন, পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা না করেন, তাহলে তাকে পদত্যাগের আহ্বান জানানো হবে। এমনকি কোনো কোনো সূত্র দাবি করছিল যে সরকার সম্ভবত সেনাবাহিনীর প্রধানকে বরখাস্ত করার পথে হাঁটতে পারে।
সব জল্পনা ও কল্পনার অবসান ঘটিয়ে আজকে সেনাবাহিনীর প্রধান ইয়াল জামির নেতানিয়াহু সরকারের গাজা পরিকল্পনায় সম্মতি দিয়েছেন। তিনি কেন আজকে সম্মতি দিলেন? এর আগে তিনি কেন বিরোধিতা বিরোধিতা করে আসছিলেন? মূলত সেনাবাহিনীর পক্ষ থেকে গাজা যুদ্ধকে কেন্দ্র করে একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ চাওয়া হচ্ছিল সরকারের কাছ থেকে। সেনাবাহিনী দাবি করছিল যে গাজা যুদ্ধ শেষ হওয়ার পরে এই অঞ্চল কারা শাসন করবে সে ব্যাপারে একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ থাকা উচিত। যদি সুনির্দিষ্ট রোড ম্যাপ বা লক্ষ্যমাত্রা নির্ধারণ না করেই এভাবে সামরিক অভিযান চালিয়ে যাওয়া হয়, তাহলে গাজাতে একটি দীর্ঘমেয়াদী দখলদারিত্বের পরিবেশ সৃষ্টি হবে। এর ফলে ইসরায়েলি সৈন্যদের জীবন বিপন্ন হবে, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ইসরায়েলের অবস্থান দিন দিন দুর্বল হবে। সেনাবাহিনীর এই উদ্বেগের জায়গাটি দূর করার জন্যই মূলত সরকার তাদের পরিকল্পনায় কিছুটা পরিবর্তন এনেছে। সেনাবাহিনীর প্রধান কেন নেতানিয়াহুর পরিকল্পনায় সম্মতি দিয়েছেন, এই এর কারণ অনুসন্ধান করতে যেয়ে সামরিক বিশ্লেষকরা দাবি করছেন যে নেতানিয়াহু তার পরিকল্পনায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এনেছেন। তার মধ্যে প্রথমত বলা হচ্ছে যে আগে সম্পূর্ণ গাজা দখলের কথা বলা হলেও এখন বলা হচ্ছে যে ধাপে ধাপে গাজাকে দখল করা হবে। প্রাথমিকভাবে গাজা সিটির কথা বলা হচ্ছে। এরপরে অন্য যে লক্ষ্যের কথা বলা হচ্ছে তা হলো গাজায় হামাসের অবশিষ্ট যে শক্তি রয়েছে এই শক্তিকে নির্মূল করা হবে। হামাসকে নির্মূল করার পরে গাজাকে হামাসের হাত থেকে মুক্ত করার পরেই মূলত গাজাকে স্থানীয় একটি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। অর্থাৎ সেনাবাহিনীর প্রধান উদ্বেগের যে জায়গাটি ছিল তা হলো যুদ্ধের পরে গাজা কারা শাসন করবে। এই উদ্বেগ দূর করার জন্যই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে গাজাবাসীর মধ্য থেকে একটি বেসামরিক কর্তৃপক্ষের কাছে গাজা শাসনের দায়িত্বভার হস্তান্তর করা হবে, হামাস বা প্যালেস্টিনিয়ান অথরিটির কাছে হস্তান্তর করা হবে না। এই গোষ্ঠীটি হবে মূলত ইসরায়েলপন্থী। ইসরায়েল তাদেরকে সেখানে সংগঠিত করবে এবং তাদের কাছে হস্তান্তর করা হবে বেসামরিক যে দায়িত্বভার। অন্যদিকে গাজার সামরিক নিয়ন্ত্রণ থাকবে ইসরায়েলের কাছে। গুরুত্বপূর্ণ এই পরিবর্তনের কারণে মূলত সেনাপ্রধান আজকে নেতানিয়াহুর পরিকল্পনায় সম্মতি দিয়েছেন।
এর ফলে গা/জা যুদ্ধের মোড় কোন দিকে ঘুরবে সময় বলে দেবে। ইসরায়েল কি হামাসকে নির্মূল করে গাজাকে হামাসের হাত থেকে মুক্ত করে তাদের অনুগত কোনো কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে সক্ষম হবে? গাজাতে সামরিক নিয়ন্ত্রণ ধরে রাখতে সক্ষম হবে, নাকি হামাস সহ প্রতিরোধ গোষ্ঠীগুলো তাদের প্রতিরোধ অব্যাহত রাখবে? অন্যদিকে আজকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান তিনি সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল সাইবানির সাথে আঙ্কারাতে দ্বিপাক্ষিক একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে তিনি সিরিয়া সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। এক প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে সিরিয়াতে সক্রিয় পিকেকে বা ওয়াইপিজির উচিত হচ্ছে অস্ত্র সমর্পণ করা। এই গোষ্ঠীটির উচিত হচ্ছে সিরিয়ার কেন্দ্রীয় সরকারের কর্তৃত্ব মেনে নেওয়া। সিরিয়াকে বিভক্ত করার যে পরিকল্পনা এই গোষ্ঠীটির রয়েছে তা পরিত্যাগ করা। এই গোষ্ঠীটি মনে করে যে সিরিয়াতে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হবে, এর ফলে তারা সিরিয়া থেকে একটি বিস্তীর্ণ অঞ্চল আলাদা করতে সক্ষম হবে। তাদের সেই আশা কখনোই পূরণ হবে না। তিনি বলেছেন যে যদি এই গোষ্ঠীটি অস্ত্র সমর্পণ না করে এবং ক্রমাগত কেন্দ্রীয় সরকারকে হুমকি দিতে থাকে, তুরস্ককে হুমকি দিতে থাকে, আঞ্চলিক যে স্থিতিশীলতা এর বিরুদ্ধে অবস্থান নিতে থাকে, তাহলে তুরস্ক বাধ্য হবে এই গোষ্ঠীটির বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এরপর থেকেই তুরস্কে জল্পনা কল্পনার শুরু হয়েছে যে তুরস্ক কি অচিরেই সিরিয়াতে আরও একটি অভিযান পরিচালনা করবে। সম্ভবত তুরস্ক পিকেকের বিরুদ্ধে সিরিয়াতে আরেকটি অভিযান পরিচালনা করবে, তবে কবে সেটি সময় বলে দেবে। হাকান ফিদান অবশ্য সিরিয়াতে ইসরায়েলের বিভিন্ন কর্মকাণ্ডের ব্যাপক সমালোচনা করেছেন আজকে। বিশেষ করে সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সোয়াইদাতে ইসরায়েল যে স্থানীয় দুরুজদের পক্ষ নিচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে সমর্থন দিচ্ছে এবং ওই সোয়াইদা অঞ্চল সিরিয়া থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করে যাচ্ছে, এর বিরুদ্ধে হাকান ফিদান ইসরায়েলকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন যে পার্শ্ববর্তী দেশগুলোর উচিত সিরিয়ার অখণ্ডতার প্রতি সম্মান প্রদর্শন করা এবং বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন গোষ্ঠীকে যে সমর্থন দিচ্ছে এই সমর্থন প্রত্যাহার করা। প্রিয় দর্শক, ইসরায়েলের গা/জা যুদ্ধের পরিকল্পনা এবং সিরিয়া নিয়ে হাকান ফিদানের যে হুঁশিয়ারি, এই দুটি ইস্যুকে কেন্দ্র করে আপনার মতামত কি? আপনি কি চিন্তা করছেন এই বিষয়ে? আপনি অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।